হাই ফ্রেন্ড, আমি রিঙ্কু। তোমার জানা অজানা গল্পতে আজ শোনাবো তোমাদেরই চেনা একটি গল্প, সুকুমার রায়ের লেখা যতীনের জুতো। যতীনের নতুন জুতো কিনে এনে তার বাবা বললেন, এবার যদি অমন করে জুতো নষ্ট করো তবে ওই ছেঁড়া জুতোই পরে থাকবে। যতীনের চটি লাগে প্রতি মাসে এক জোড়া। ধুতি আর দুদিন যেতে না যেতেই ছিঁড়ে যায়। কোনো জিনিসে তার যত্ন নেই। বইগুলো সব মলাট ছেঁড়া, কোন দুমড়ানো, স্লেটটা ওপর থেকে নিচ পর্যন্ত ফাটা, স্লেটের পেন্সিলগুলি সর্বদাই তার হাত থেকে পড়ে যায়, কাজেই ছোট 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 টুকরো হয়ে যায়। আর একটা মন্দ অভ্যাস ছিল লেড পেন্সিলের গোড়া চেবানো। চিবিয়ে চিবিয়ে তার পেন্সিলের কাঠটা বাদামের খোলার মতো খেয়ে গিয়েছিল। তাই দেখে ক্লাসে মাস্টারমশাই বলতেন, তুমি কি বাড়িতে ভাত খেতে পাও না? নতুন চটি পায়ে দিয়ে প্রথম দিন যতীন খুব সাবধানে রইল যাতে ছিঁড়ে না যায়। সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নামা, চৌকাঠ ডিঙানোর সময় সাবধানে থাকা যাতে না ঠোক্কর খায়। কিন্তু ওই পর্যন্তই। দুদিন পরে আবার যেইকে সেই। চটির মায়া ছেড়ে দূর দূর করে সিঁড়ি নামা, যেতে যেতে দশবার হোঁচট খাওয়া, সব আরম্ভ হলো। কাজেই এক মাস যেতে না যেতেই চটির এক পাশ একটু ছিঁড়ে গেল। মা বললেন, ওরে এবেলা যদি মুচিকে ডেকে তাড়াতাড়ি সেলাই করা, নাহলে আরো ছিঁড়ে যাবে। কিন্তু মুচি ডাকা আর হলো না। চটির হাও আস্তে আস্তে বেড়ে চলে। একটি জিনিসের যতীনের খুব যত্ন, সেটি হচ্ছে তার ঘুড়ি। যে ঘুড়িটা তার মনে লাগতো সেটিকে সে সযত্নে জোড়া তাড়া দিয়ে যতদিন সম্ভব সে টিকিয়ে রাখত। খেলার সময়টা সে প্রায় ঘুড়ি উড়িয়েই কাটিয়ে দিত। এই ঘুড়ির জন্য কত সময় তাকে তাড়া খেতে হতো। ঘুড়ি ছিঁড়ে গেলে সে রান্নাঘরে গিয়ে উৎপাত করত তার আঠা চাই বলে। ঘুড়ির লেজ লাগাতে কিংবা সুতো কাটতে কাঁচি দরকার হলে সে মায়ের সেলাইয়ের বাক্স ঘেঁটে রেখে দিত। ঘুড়ি ওড়াতে আরম্ভ করলে তার খাওয়া দাওয়ার কোনো কথাই মনে থাকতো না। সেদিন যতীন স্কুল থেকে বাড়ি ফিরছে ভয়ে ভয়ে। গাছে চড়তে গিয়ে তার নতুন কাপড়খানা অনেকখানি ছিঁড়ে গেছে। বই রেখে চটি পায়ে দিয়ে চটিটা এত ছিঁড়ে গেছে যে তার পরাই মুশকিল। কিন্তু সিঁড়ি নামবার সময় তার সে কথা মনে রইল না। সে দু তিন সিঁড়ি ডিঙিয়ে নামতে লাগলো। শেষকালে চটির হাঁটা বেড়ে গেল। সমস্ত দাঁত বের করে ভ্যাংচাতে লাগলো। যেমনই সে শেষ সিঁড়িটা ডিঙিয়ে লাফিয়ে পড়ছে, অমনি মাটিটা তার পায়ের নিচ থেকে সুরুৎ করে সরে গেল। আর ছেঁড়া চটি তাকে নিয়েই সাই সাই করে শূন্যের ওপর দিয়ে কোথায় যে ছুটে চলল তার ঠিক ঠিকানা নেই। ছুটতে ছুটতে চটি যখন থামলো তখন দেখলো সে কোন এক অচেনা দেশে এসে পড়েছে। সেখানে চারদিক অনেক মুচি বসে আছে। তারা যতীনকে দেখে কাছে এলো। তারপর তার পা থেকে ছেঁড়া চটিখানা খুলে নিয়ে সেগুলোকে যত্ন করে ঝাড়তে লাগলো। তাদের মধ্যে একজন মাতব্বর গোছের। সে যতীনকে বলল, তুমি দেখছি ভারী দুষ্টু, জুতো জোড়ার এমন দশা করেছো, দেখো দেখি আর একটু হলে বেচারির প্রাণ বেরিয়ে যেত।
যতীনের ততক্ষণে একটু সাহস হয়েছে। সে বলল, জুতোর আবার প্রাণ আছে নাকি? মুচিরা বলল, তা না তো কি, তোমরা বুঝি মনে করো তোমরা যখন জুতো পায়ে দিয়ে জোরে ছোটো তখন ওদের লাগে না? খুব লাগে, লাগে বলেই তো ওরা মজমজ করে। যখন তুমি চটি পায়ে দিয়ে দূর দূর করে সিঁড়ি দিয়ে ওঠানামা করছিলে আর তোমার পায়ের চাপে ওর পাশ কেটে গিয়েছিল, তখন কি ওর লাগেনি? খুব লেগেছিল। সেই জন্যই তো ও তোমাকে আমার কাছে নিয়ে এসছে, যাতে যত রাজ্যের ছেলের জিনিসপত্রের ভার আমাদের ওপর, তারা সে সবে অযত্ন করলে আমরা তাদের শিক্ষা দিই। মুচি যতীনের হাতে ছেঁড়া চটি দিয়ে বলল, নাও সেলাই করো। যতীন রেগে বলল, আমি জুতো সেলাই করি না, মুচিরা করে। মুচি একটু হেসে বলল, এ কি তোমাদের দেশ পেয়েছো নাকি? করবে না বললেই হলো? এই ছুঁচ সুতো নাও, সেলাই করো। যতীনের রাগ তখন কমে এসেছে, তার মনে ভয় হচ্ছে। সে বলল, আমি জুতো সেলাই করতে জানি না। মুচি বলল, আমি দেখিয়ে দিচ্ছি, সেলাই তোমাকে করতেই হবে। যতীন ভয়ে ভয়ে জুতো সেলাই করতে বসলো। তার হাতে ছুঁচ ফুটে গেল, ঘাড় নিচু করে থেকে থেকে ঘাড়ের ব্যথা হয়ে গেল। অনেক কষ্টে সারাদিন এক পাটি চটি সেলাই হলো। তখন সে মুচিকে বলল, কাল অন্যটা করব, এখন খুব খিদে পেয়েছে। মুচি বলল, সে কি, সব কাজ শেষ না করে তুমি খেতেও পাবে না, ঘুমোতেও পাবে না। এক পাটি চটি এখনো বাকি আছে, তারপর তোমাকে আস্তে আস্তে চলতে শিখতে হবে, যেন আর কোনোদিন জুতোর ওপর অত্যাচার না হয়। তারপর দর্জির কাছে গিয়ে ছেঁড়া কাপড় সেলাই করতে হবে, তারপর আরো কি কি জিনিস নষ্ট করেছো সেগুলো দেখা যাবে। যতীনের তখন চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। সে কাঁদতে কাঁদতে কোনো রকমে অন্য চটিটা সেলাই করলো। ভাগ্যিস এ পাটি বেশি ছেঁড়া ছিল না। তখন মুচিরা তাকে একটা পাঁচতলা উঁচু বাড়ির কাছে নিয়ে গিয়ে গেল। সে বাড়ির সিঁড়ি বরাবর একতলা থেকে পাঁচতলা পর্যন্ত উঠে গেছে। তারা যতীনকে সিঁড়ির নিচে দাঁড় করিয়ে দিয়ে বলল, যাও, একেবারে পাঁচতলা পর্যন্ত উঠে যাও, আবার নেমে এসো। দেখো আস্তে আস্তে একটি সিঁড়ি উঠবে আর নামবে। যতীন পাঁচতলা পর্যন্ত উঠে গিয়ে নেমে এলো। সে নিচে নেমে আসলে মুচিরা বলল, হয়নি, তুমি তিনবার দুটো সিঁড়ি একসঙ্গে উঠেছ, পাঁচবার লাফিয়েছ, তিনটে করে সিঁড়ি ডিঙিয়েছ, আবার ওঠো। মনে থাকে যেন, একটুও লাফাবে না, একটাও সিঁড়ি ডিঙোবে না। এতটা সিঁড়ি উঠে নেমে যতীনের বেচারির পা টনটন করছিল। সে এবার আস্তে আস্তে উপরে উঠল, আস্তে আস্তে নেমে এলো। তারা বলল, আচ্ছা, এবার মন্দ হয়নি, তাহলে চলো দর্জির কাছে। এই বলে তারা তাকে আর একটা মাঠে নিয়ে গেল। সেখানে খালি দর্জিরা বসে বসে সেলাই করছে। যতীনকে দেখেই তারা জিজ্ঞেস করলো, কি কি ছিঁড়েছ? মুচিরা উত্তর দিল, নতুন ধুতিটা দেখো কতটা ছিঁড়ে ফেলেছে। দর্জিরা মাথা নেড়ে বলল, বড় অন্যায়, বড় অন্যায়, শিগগিরই সেলাই করো। যতীনের আর না বলবার সাহস হলো না। সে সূচ সুতো নিয়ে ছেঁড়া কাপড় জুড়তে বসে গেল। সবেমাত্র দুফোড়ন দিয়েছে, অমনি দর্জিরা চেঁচিয়ে উঠল, ওকে কি সেলাই বলে?
খোল খোল। অমনি করে বেচারি যতবার সেলাই করে ততবার তারা বলে খোল খোল। শেষে সে একবার কেঁদে ফেলে বলল, আমার বড্ড খিদে পেয়েছে, আমাকে বাড়ি পৌঁছে দাও, আমি আর কখনো কাপড় ছিঁড়ব না, ছাতা ছিঁড়ব না। তাতে দর্জিরা হাসতে হাসতে বলল, খিদে পেয়েছে? তা তোমার খাবার জিনিস তো আমাদের কাছে ঢের আছে। এই বলে তারা তাদের কাপড়ের দাগ দেবার পেন্সিল কতগুলো এনে দিল। তুমি তো পেন্সিল চিবোতে ভালোবাসো, এইগুলো চিবিয়ে খাও, আর কিছু আমাদের কাছে নেই। এই বলে তারা যার যার কাজে চলে গেল। শান্ত ক্লান্ত হয়ে যতীন কাঁদতে কাঁদতে মাটিতে শুয়ে পড়ল। এমন সময় আকাশে ভোঁ ভোঁ করে কিসের শব্দ হলো, আর যতীনের তালি দেওয়ার সাধের ঘুড়িটা গোঁত খেয়ে এসে তার কোলের ওপর পড়ল। ঘুড়িটা ফিসফিস করে বলল, তুমি আমাকে যত্ন করেছ, তাই আমি তোমাকে সাহায্য করতে এসেছি, শিগগিরই আমার লেজটা ধরো। যতীন তাড়াতাড়ি করে ঘুড়ির লেজটা ধরল। ঘুড়িটা অমনি তাকে নিয়ে শোঁ করে আকাশে উঠে গেল। সেই শব্দ শুনে দর্জিরা বড় বড় কাঁচি নিয়ে ছুটে এলো ঘুড়ির সুতোটা কাটবে বলে। হঠাৎ ঘুড়ি আর যতীন জড়াজড়ি করে নিচের দিকে পড়তে লাগলো। পড়তে পড়তে যেই মাটিটা ধাঁই করে যতীনের মাথায় লাগলো, অমনি সে চমকে উঠল। ঘুড়িটার কি হলো কে জানে। যতীন দেখল সে সিঁড়ির নিচে শুয়ে আছে আর তার মাথায় ভয়ানক বেদনা হচ্ছে। কিছুদিন ভুগে যতীন সেরে উঠল। তার মা বলতেন, আহা, সিঁড়ি থেকে পড়ে গিয়ে এই ভোগানিতে বাছা আমার বড় দুর্বল হয়ে গেছে, সেই স্ফূর্তিটা নেই, সে লাফিয়ে ঝাঁপিয়ে চলা নেই, তা নাইলে একজোড়া জুতো কি আর চার মাস যায়? আসল কথা, যতীন এখনো সেই মুচিদের আর দর্জিদের কথা ভুলতে পারেনি। আজকের গল্প আমার এখানেই শেষ। আশা করি তোমাদের পছন্দ হবে। যদি পছন্দ হয় প্লিজ চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।